আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। এতক্ষণের থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কি বিষয়ে কথা বলতে চলেছি। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আপনারা যারা Indian visa অ্যাপ্লিকেশনের ডেটগুলো নিতে পারছেন না, তারা কিভাবে ডেটটি নিতে পারবেন, আর এই বিষয়ে কি নতুন নির্দেশনা আছে। তাই তো এই বিষয়ে নতুন নির্দেশনা হচ্ছে, ডেটগুলো প্রত্যেক দিন আপনার সকাল 10টা বাজে ছাড়ে এবং 2-1 মিনিট পরে বন্ধ হয়ে যায়। তো আপনাদের প্রতি আমার নির্দেশনা থাকবে যে আপনারা যারা ডেটগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই সকাল 10টার মধ্যে ওয়েবসাইটে ঢুকে এবং স্ট্রং ডিভাইস এবং স্ট্রং নেটওয়ার্কের সাথে ঢুকবেন, যেন ডেটটা ছাড়া মাত্রই আপনারা ডেটটি সংরক্ষণ করতে পারেন, সংগ্রহ করতে পারেন। এবং ডেট নিতে যাদের অসুবিধা হচ্ছে, পারছেন না, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার ডেটটি নিয়ে দেওয়ার জন্য। এবং আশা করা যায় কিছুদিনের মধ্যে এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। স্বাভাবিক হলে সবাই ট্যুরিস্ট, মেডিকেল সব ভিসাই জমা দিতে পারবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিসা প্রসেস করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।